হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। কিভাবে একদম আপনার হাতের স্মার্টফোনটা দিয়ে সম্পূর্ণ নতুন নিয়মে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন, চলুন সেই ব্যাপারটা আপনি দেখাই দিচ্ছি। শুরুতে একটা ব্যাপার ক্লিয়ার করে দেই, আজকে তো আমরা দেখাবো যে কীভাবে আপনি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেই ব্যাপারটা তো আমরা দেখাবো ডেফিনেটলি। তার বাইরেও একটা জিমেইল অ্যাকাউন্ট খোলার পরেও সেই জিমেইল অ্যাকাউন্টটাকে কীভাবে সেভ অ্যান্ড সিকিউর রাখবেন অ্যান্ড জিমেইল অ্যাকাউন্টকে সেফটি রাখার জন্য কী কী কাজ করতে হয় সেই ব্যাপারটা আমরা ডেফিনেটলি ভিডিওর শেষ কথা বলবো। এনিওয়ে, জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য বেশি মানে বলে ফেললাম। জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য চলে যাবেন, আপনাদের ফোনে দেখতে পারবেন জিমেইল অ্যাকাউন্টটা বা অ্যাপটা দেখতে পারবেন। দেন এখান থেকে কর্নারে দেখতে পারবেন প্রোফাইল মেনু। অলরাইট, সবার নিচে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, টাচ করে দিবেন। দেন এখান থেকে আপনার গুগলটা সবার উপরে সিলেক্ট করে দেবেন, আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলেন। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এখান থেকে তো আমাদের একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন পড়বে, তাই না? তো আপনি জিমেইল এই যে ক্রিয়েটে টাচ করে দেবেন। সো এখন আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ফর my personal use, আরেকটা হচ্ছে ফর ওয়ার্ক my business. তো এটার মানে হচ্ছে যদি আপনি বিজনেসের কাজে বা ব্যবসার কাজে জিমেইলটা ইউজ করতে চান তো আপনি এটা সিলেক্ট করতে পারেন। ফর my personal use আমরা এটা সিলেক্ট করতেছি, ম্যাক্সিমাম এটাই ইউজ করার প্রয়োজন পড়ে আর কি। এনিওয়ে, দেখতে পাচ্ছেন হয়তোবা সর্বপ্রথম ফার্স্ট নেম দিতে হবে, আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম। এছাড়াও লাস্ট নেমটা আপনাকে দিতে হচ্ছে, আমি লাস্ট নেমও দিয়ে দিলাম। দেন এবারে নেক্সট করে দিলাম। আমি জেন্ডারটাও এখান থেকে দিয়ে দিলাম, আমি যেহেতু ছেলে তো মেল দিলাম। আর সবার উপরে দেখতে পারবেন ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। সো এখানে রিকমেন্ড থাকবে আপনার অরিজিনাল আর ডেট অফ বার্থটা দিয়ে দেবেন আর কি। আমি দিয়ে দিলাম এখান থেকে মান্থ ডে ইয়ার। অলরাইট, হয়ে গেলে এখান থেকে নেক্সট আইকন। সো এখন হয়তো আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন। অপশন বলতে দুইটা এখানে জিমেইল শো করতেছে। সো এই দুইটা জিমেইলের নাম যদি আপনার না চয়েস হয়ে থাকে আপনি কিন্তু নিজেই ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট করার জন্য এই যে দেখতে পারবেন create your own Gmail address touch করে দেবেন। সো এখন এখান থেকে ইচ্ছে মতো কিন্তু আপনার নাম দিয়ে জিমেইল অ্যাকাউন্টটা তৈরি করতে পারতেছেন। আমি আমার এই যে নামটা দিয়ে দিলাম। অলরাইট, এটা নিচ্ছে না, দেখতে পাচ্ছেন। আমি আরেকটা আই দেই, এই যে 700 কোটি অলরেডি কিন্তু এটা নিয়ে নিয়েছি আর কি। এখন এখানে একটা আপনার পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন পড়বে। রিকমেন্ড থাকবে অবশ্যই আপনারা স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। স্ট্রং বলতে কিছু ক্যাপিটাল লেটার দেবেন, আবার কিছু সাংকেতিক চিহ্ন অ্যাড করবেন, ডলার টলার হ্যান ত্যান, মানে এক কথায় স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার ট্রাই করবেন, কিছু নাম্বার দেবেন। তো সব মিলে পাসওয়ার্ডটা যেন একটু বড় হয় আর কি, 12 থেকে 15 সংখ্যার মধ্যে ইউজ করার ট্রাই করবেন, যাতে করে সহজে যেন হ্যাকার কাকু হ্যাক না করতে পারে। হ্যাঁ, অলরাইট, আমি দিয়ে দিলাম এইটা, নেক্সট করে দিলাম। সো সবার উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই জিমেইলটা শো করতেছে। যদি নামটা ঠিক থাকে তাহলে আপনি নেক্সট করে দিবেন। সবার নিচে স্ক্রল করার পর দেখতে পারবেন I agree touch করে দিবেন। এখন কিন্তু একটা জিমেইল অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে গিয়েছে। দেন আপনারা একটু পর দেখতে পারবেন অলরাইট, এখন যদি আমরা এই যে প্রোফাইল আইকন থেকে সবার নিচে চলে যাই, অলরেডি দেখতে পাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু এখানে সুইচ হয়ে গিয়েছে। দেন ভাইজান, এবারে যদি আপনার জিমেইল অ্যাকাউন্টটাকে সেফটি অ্যান্ড সিকিউর রাখতে চান তাহলে অবশ্যই আপনার জিমেইল অ্যাকাউন্টে রিকভারি জিমেইল অ্যাড্রেস অ্যান্ড সেই সাথে recovery phone number, date of বার্থটা একটু সুন্দরভাবে দেওয়ার ট্রাই করবেন। এছাড়াও পাস কি রয়েছে এগুলো আপনি একটু সম্পূর্ণভাবে দেওয়ার ট্রাই করবেন, জানার ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনার অলমোস্ট জিমেইল অ্যাকাউন্টটা সেভ অ্যান্ড সিকিউরিটি থাকবে। এটা আজকের ভিডিওটি, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন।